ভারত যদি আজকের দিনে দাঁড়িয়ে থেকে এতই ডেভেলপড কান্ট্রি হয়ে থাকে যে ভারত 2047 সালে বলেছে যে প্রথম 5টা ডেভেলপড কান্ট্রির মধ্যে জায়গা করে নেবে, তাহলে ভারতের ডেভেলপমেন্টে যদি রেল এই মুহূর্তে পৃথিবীর মধ্যে থার্ড পজিশনে থাকে, তাহলে রেলের ব্যবস্থাটা এত খারাপ কেন? 13,000 ট্রেন চালানোটা কি সাফিসিয়েন্ট ছিল? যা আরপিএফ রেখেছে সেটা কি সাফিসিয়েন্ট? এর জন্য দায়ী কে? সরকার নয়। কেন নয়? বহু বছর ধরে ঠিকঠাক মতো রিক্রুটমেন্ট হয়নি। বহু বছর ধরে রিক্রুটমেন্ট না হওয়ার ফলে রেলের ব্যবস্থাটা ভেঙে পড়েছে। না আছে ঠিকঠাক মতো জিআরপি, না আছে ঠিকঠাক মতো আরপিএফ, না আছে প্রপার লোকো পাইলট যে বেশি সংখ্যায় ট্রেন চালাতে পারবে। তাহলে ভারতের রেল ব্যবস্থার উন্নতি বলতে শুধুই কি লাইন পাতা? এটা হচ্ছে কি? কুম্ভ মেলাতে পুণ্য স্নানের নামে এটা হচ্ছে কি? মানে সার্কাস চলছে 45 দিনের ধরে কি আমরা সার্কাস দেখছি? কেউ কেউ বলছে এত বড় একটা মেলাতে এরকম ঘটনা ঘটাটা খুব স্বাভাবিক, সেই অনুপাতে সরকার অনেক ভালো ব্যবস্থা করেছে, তাই এত ক্যাজুয়ালিটি হয়নি। এত ক্যাজুয়ালিটি হয়নি মানেটা কি? ক্যাজুয়ালিটি তো হয়েছে, বহু মানুষের তারা নিজেদের স্বজনদের সাথে গিয়ে হারিয়ে গেছে কুম্ভ মেলায়। কুম্ভ স্নান 140 বছর পর মহাকুম্ভ, যেটা এবছর 2025-এ হচ্ছে। এই কুম্ভ স্নানকে নিয়ে মানুষের একটা গভীর অংশে আবেগ জড়িয়ে আছে যে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করলে হয়তো মোক্ষ লাভ হবে, পুণ্য পাওয়া যাবে। এবার এই মোক্ষ লাভের আশায় বহু দূর দূরান্ত থেকে মানুষ দৌড়েছে প্রয়াগে স্নান করার জন্য। সারা জীবনের অনেক সঞ্চয় জমিয়ে রেখেছে এই 144 বছরের মহাকুম্ভের অপেক্ষায়, তারা গেছে মোক্ষ লাভের জন্য। এবছর এই কুম্ভকে কেন্দ্র করে অনেক কাণ্ড হয়ে গেল। সবাই জানেন কম বেশি যে উত্তরপ্রদেশ সরকার প্রচারের কিছু কমতি রাখেনি। হ্যাঁ, একমাত্র প্রচারেরই কোনো কমতি রাখেনি। আর 5টা ডেট ছিল যে পৌষ সংক্রান্তি 14ই জানুয়ারি, তারপর হচ্ছে mauni amavasya 29শে জানুয়ারি, দেন তারপর এক এক করে যে ডেটগুলো গেছে বসন্ত পঞ্চমী, দেন মাঘী পূর্ণিমা, লাস্ট হচ্ছে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন। তা এই যে ডেটগুলোতে লোক হচ্ছে বা লোক হবে, তার একটা আগাম আভাস পাওয়া গেছিল যখন মৌনী অমাবস্যায় বহু মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছিল। আমি আজকে ভিডিওটা কেন করছি? জাস্ট দুটো জিনিস জানার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে থেকে এই প্রয়াগ সঙ্গমে গিয়ে বা প্রয়াগরাজের এই ত্রিবেণী সঙ্গমে গিয়ে কি স্নান করলেই পুণ্য পাওয়া যাবে, নাকি এটা মানুষের একটা বিশ্বাস, একটা আবেগ, যেখানে সনাতন হিন্দুর এই ভাবাবেগকে কাজে লাগিয়ে শুধু ব্যবসা হলো, যেখানে সরকার নিজেরাই 7,500 কোটি টাকা ইনভেস্ট করলো বটে, এক বছর ধরে এর ইনভেস্টমেন্ট প্লাস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে কিছু কাজ করেছিল বটে, কিন্তু প্রপার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ কি হলো, যেখানে মৌনী অমাবস্যায় এত মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল, তার কয়েক ঘন্টা পরেই তারপরেও সেই দিনকে মানুষ স্নান করেছে, যেন কিছুই ঘটেনি। ঠিক সেরকমভাবেই দিল্লিতে কুম্ভ যাওয়ার জন্য এত ভিড় হয়ে গেল যে মোস্ট প্রবাবলি 15ই ফেব্রুয়ারি ভিড়ের চাপে সেখানেও পদপিষ্ট হয়ে 15 জন মারা গেল। কিন্তু কেন? সাধারণ মানুষের কি ভক্তিভাবে মেলায় যাওয়ার কি কোনো জায়গা নেই? নাকি সাধারণ মানুষ মানে তাদের পয়সা কম বলে তাদেরকে এইভাবেই মানে সেই সোকল্ড চারপেয়দের মতো বলুন বা অমানুষের মতো যেতে হচ্ছে একটা ট্রেনেতে, যত ক্যাপাসিটি তার 10 টাইমস বা তার 5 টাইমস লোক নিয়ে যাচ্ছে, ইঞ্জিনে পর্যন্ত লোকো পাইলটের সাথে লোক ঢুকে পড়ছে। এগুলো কেন হবে? মানে আমি জানতে চাই, এইভাবে কি পুণ্য পাওয়া যায়?
नहीं थी।
कैसी, क्या भगदड़ जैसी, कैसी?
भगदड़ नहीं, जैसे कि अब हम हैं, जैसे हम इस भीड़ में हैं और आप लोग धक्का दे रहे हो, धक्का दे रहे हो, हम गिर गए और आप लोग भी मेरे ऊपर गिर जाओ।
सब एक के ऊपर एक चढ़ते चले।
हाँ जी, आप।
সরকার কেন আগে থাকতে একটা প্রপার ব্যবস্থা নেয়নি? 13,000 ট্রেন চালাচ্ছে বটে, কিন্তু সেই 13,000 ট্রেনের ম্যাক্সিমামটাই চলছে জেনারেলের ওপর দিয়ে। হ্যাঁ, আমি নিজে ভেবেছিলাম যে আমি কুম্ভে যাব, কিন্তু আমি জাস্ট ওই ভিড়টা দেখে অবাক হয়ে গেলাম যে শেষ দিনের বা 26শে ফেব্রুয়ারি আসতে এখনো 10 দিন মতো বাকি আছে, বাট 15ই ফেব্রুয়ারিতে এত ভিড় হয়ে গেল যেটা ধারণার বাইরে চলে গেছে। রেল আস্তে আস্তে একটা এস্টিমেট করেছিল যে ভিড়টা বাড়তে শুরু করেছে এবং mauni amavasya র পর মাঘী পূর্ণিমাতে একটু ভিড় কম গেছিল, তুলনামূলকভাবে বসন্ত পঞ্চমীতেও ভিড়টা কম ছিল, বাট মাঘী পূর্ণিমাতে বেড়েছিল ঠিকই, এবং লাস্ট স্নানটাতে ভিড়টা আরো বাড়বে। কিন্তু সেটা তো 10 দিন আগে, ধরা যাক 26শে ফেব্রুয়ারি যদি হয় তার 3 দিন আগে থাকতে 23শে ফেব্রুয়ারি থেকে হবে, কিন্তু 10 দিন আগে থাকতে কেন? এই 10 দিন আগে থাকতে ভিড়টা এত বেড়ে গেছে, তাতে বোঝা যাচ্ছে যে শেষ দিনে যে স্নানটা হতে চলেছে তাতে প্রচুর লোক স্নান করবে। এস্টিমেট করেছিল 40 থেকে 45 কোটি মানুষের স্নান হবে, সেখানে এখনো পর্যন্ত 12ই ফেব্রুয়ারি পর্যন্ত স্নান হয়ে গেছে প্রায় 50 কোটি। তার মানে বাকি যে কটা দিন আছে তাতে প্রায় 12 থেকে 15 কোটি মানুষ স্নান করবে। বুঝতে পারছেন ভিড়টা কত হবে? অনেকে মনে করছেন যে আমাদের পৃথিবীতে 121 কোটি হিন্দু রয়েছে, তার 50% নাকি এই স্নান করে ফেললো, এবং শুধু ভারত না, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। কথা হচ্ছে এইরকম ভাবে স্নান করলে কি পুণ্য পাওয়া যাবে? এটা শুধুমাত্র ভাবাবেগ। বিহার থেকে যে সমস্ত ট্রেনগুলো যাচ্ছে তাতে দেখা গেল ট্রেনের জানলা ভেঙে ঢুকে পড়ছে, দরজা ভাঙছে, কখনো কখনো রাগের চোটে তারা প্যাসেঞ্জারের গায়ে পাইপ দিয়ে জল ছেটাচ্ছে। এইভাবে কি পুণ্য করা যায়? এইভাবে কি পুণ্য পাওয়া যাবে? মানে এটা হচ্ছে কি? কুম্ভ মেলাতে পুণ্য স্নানের নামে এটা হচ্ছে কি? মানে সার্কাস চলছে 45 দিনের ধরে, কি আমরা সার্কাস দেখছি? কেউ কেউ বলছে এত বড় একটা মেলাতে এরকম ঘটনা ঘটাটা খুব স্বাভাবিক, সেই অনুপাতে সরকার অনেক ভালো ব্যবস্থা করেছে, তাই এত ক্যাজুয়ালিটি হয়নি। এত ক্যাজুয়ালিটি হয়নি মানেটা কি? ক্যাজুয়ালিটি তো হয়েছে, বহু মানুষের তারা নিজেদের স্বজনদের সাথে গিয়ে হারিয়ে গেছে কুম্ভ মেলায়।
এই ধরুন mauni amavasya, যেটা 28শে 29শে জানুয়ারি হয়েছিল, মানে 28শে জানুয়ারি রাত্রি থেকে 29শে জানুয়ারি ভোরবেলায়। হচ্ছে এটা কি? এত ভিড় কেন? 25টা সেক্টরে এই কুম্ভ মেলাকে ভাগ করা হয়েছিল, যার 3 নম্বর বা 5 নম্বর সেক্টর পর্যন্ত যারা যাবে তাদেরকে কম হাঁটতে হবে, বাকিদের কিন্তু হাঁটতে হবে কখনো 10 কিলোমিটার, কখনো 12 কিলোমিটার, কখনো 15 কিলোমিটার। এত রাস্তা হেঁটে গিয়ে আবার হেঁটে এসে তারপর প্রয়াগরাজে ট্রেন ধরতে হচ্ছে, কখনো রাইনি জাংশন। যারা বাসে করে যেতে গেছিল তাদের বাস প্রায় 30 কিলোমিটার 25 কিলোমিটার দূরে রাখছে, সেখান থেকে হাঁটতে হচ্ছে। যারা প্রাইভেট গাড়িতে গেছিল mauni amavasya র সময় দেখা গেল প্রায় 300 কিলোমিটার জ্যাম হয়ে গেছে উত্তরপ্রদেশ, পুরো জায়গাটা জুড়ে, বেনারস অব্দি, বেনারস ছাড়িয়ে প্রায় পটনার কাছে চলে এসেছে জ্যাম। যারা ফিরছে, হচ্ছে এটা কি? ভারত যদি আজকের দিনে দাঁড়িয়ে থেকে এতই ডেভেলপড কান্ট্রি হয়ে থাকে, যে ভারত 2047 সালে বলেছে যে প্রথম 5টা ডেভেলপড কান্ট্রির মধ্যে জায়গা করে নেবে, তাহলে ভারতের ডেভেলপমেন্টে যদি রেল এই মুহূর্তে পৃথিবীর মধ্যে থার্ড পজিশনে থাকে, তাহলে রেলের ব্যবস্থাটা এত খারাপ কেন? 13,000 ট্রেন চালানোটা কি সাফিসিয়েন্ট ছিল? যা আরপিএফ রেখেছে সেটা কি সাফিসিয়েন্ট? এর জন্য দায়ী কে? সরকার নয়। কেন নয়? বহু বছর ধরে ঠিকঠাক মতো রিক্রুটমেন্ট হয়নি। বহু বছর ধরে রিক্রুটমেন্ট না হওয়ার ফলে রেলের ব্যবস্থাটা ভেঙে পড়েছে। না আছে ঠিকঠাক মতো জিআরপি, না আছে ঠিকঠাক মতো আরপিএফ, না আছে প্রপার লোকো পাইলট যে বেশি সংখ্যায় ট্রেন চালাতে পারবে। তাহলে ভারতের রেল ব্যবস্থার উন্নতি বলতে শুধুই কি লাইন পাতা? এই প্রশ্নটা আমার কাছে রয়ে গেল। আমি জানি না আমার এই ভিডিওটা কজন দেখছেন, বাট আমি জানতে চাই যে এইভাবে একটা কুম্ভ স্নানকে অর্গানাইজ করতে যখন ভারতীয় রেলই ভরসা কানেক্টিভিটির জন্য, যখন সাধারণ মানুষ তিলে তিলে সঞ্চয় করে যাচ্ছে সেই কুম্ভতে স্নান করার জন্য, তারপর মানুষকে এত দুর্ভোগ পোহাতে হচ্ছে, মারা যাচ্ছে, পদপিষ্ট হচ্ছে কেন? কখনো দেখা যাচ্ছে যে টিকিট পাওয়া যাচ্ছে না, চড়া দামে টিকিট বিক্রি হয়েছে, তারপরে দেখা গেল সেখানে চুরি ছিনতাই অনেক কিছু হয়েছে, ডাকাতি পর্যন্ত হয়ে যাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে। ভুল ভাল বুঝিয়ে মানুষকে বিপথে চালিত করেছে পুলিশ। উত্তরপ্রদেশ সরকার এর জন্য দায়ী অনেকাংশে। শুধু প্রচার করে মানুষকে জড়ো করতে চেয়েছে, ব্যবসা করিয়েছে। প্রাইভেট হোটেল, প্রাইভেট ডরমেটরি, সরকারি হোটেল, সরকারি ডরমেটরি, সেগুলো কয়েক গুণ ভাড়া নিয়েছে এক রাতের জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছে। তারপরও ভোগান্তি কেন? এইরকম কুম্ভ মেলার আয়োজন করার কি অর্থ? 144 বছর পর বলা হচ্ছে বারবার করে। এটা আমরা রয়েছি এখন কলিযুগে। কলিযুগের বয়স হবে 5000 বছর, 4,32,000 বছর বয়স হবে কলিযুগের, যার মধ্যে এখনো অনেকগুলো এরকম মহাকুম্ভ স্নান বাকি আছে। জানি না এই মহাকুম্ভ স্নান করলে কি সত্যি আমরা পুণ্য পাবো? এইভাবে কি পুণ্য পাওয়া যায়?
আর সেখানে যে সমস্ত মানুষজনদের প্রচুর ক্ষমতা, প্রচুর পয়সা, যারা ভিআইপি, তাদেরকে কত সুন্দরভাবে নিয়ে গেছে উত্তরপ্রদেশ সরকার স্নান করানোর জন্য। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নেমে পড়েছেন মুকেশ আম্বানির সাথে একসাথে স্নান করাতে, কখনো প্রধানমন্ত্রী, কখনো অমিত শাহ থেকে আরম্ভ করে বহু বিজ্ঞজনেরা, বহু শিল্পপতিরা নেমেছেন, নির্দ্বিধায় স্নান করে চলে এসেছেন, তাদের জন্য প্রপার ব্যবস্থা। আর সাধারণ মানুষকে এইভাবে ভোগান্তি পোহাতে হয়েছে কেন? এইভাবে কি পুণ্য পাওয়া যায়, নাকি মানুষের ভাবেকে কাজে লাগিয়ে শুধু কুম্ভে যাও কুম্ভে যাও করে গেলেই হলো? আমি জানি না। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন মতামত। ভিডিওটা শেয়ার করুন, দেখতে থাকুন BONG STORIES।